একদম।
একদমই ভালো।
রাজপুর সোনারপুর অটো ইউনিয়নের মিশনপল্লী স্ট্যান্ডের সমস্ত কর্মীবৃন্দরা সারাদিন নিজেদের কাজে কর্মকাণ্ডে ব্যস্ত থাকে, সেই কারণে মাইন্ডটাকে চেঞ্জ করানোর জন্য আমরা প্রত্যেক বছরই একটা করে পিকনিক করি। তাই এবছরেও আমরা চাটনি পাঁপড় মিষ্টি তো আছেই, আমাদের সমস্ত কর্মীবৃন্দরা উপস্থিত আছে, মাংস ফুটছে।
না না না,
এটা সারা বল।
যে যার মতন প্লেটে নিয়ে চলে যা।
না না, সেটা না, যখন বলছি একটুখানি পিছিয়ে দিলে কি অসুবিধা? এই গাড়িটা প্লাস্টিকটা বড় আছে তো অনেক।
ভিডিও হচ্ছে, হ্যাঁ, ঠিক আছে।
গাড়িটা ঠেলে একটুখানি দিয়ে দাও। এই স্বপন, তোর গাড়িটা ওই দোকানের সামনে করে দিই, দিলে প্লাস্টিকটা টেনে দিচ্ছে। দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখি একটু নামো বাবা।
Hi my dear friend, watching my video, display video. দাদা, কচি পাঁটা ঝোল দিয়ে ভাত খেতে কেমন লাগছে একটু বলবেন?
হেভি লাগছে, দারুণ।
ভালো লাগছে না? কচি পাঁটা ঝোল কেমন লাগছে আপনাদের? এ বাবা, এটা বলো না, নিশ্চয়ই ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে বলবে? হ্যাঁ, কচি পাঁটা ঝোল।
আর দু তিন পিস হলে ভালো হতো আরো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। রাহুল বাবু, নুন হয়নি?
নুন হয়নি,
আচ্ছা, নুন দিতে হবে। কচি পাঁটার ঝোল আপনাদের কেমন লাগছে শুধু খেয়ে বলবেন।
খাইনি এখনো, খাই তারপরে বলবো।
আচ্ছা, খেয়ে বলবেন। খান। হ্যাঁ, তোমাদের ক্ষমা করে দেবো।
আমাকে ক্ষমা করে দাও।
ঠিক, ভালো লাগছে, ঠিক আছে।
ভালো লাগছে, ভালো। হ্যাঁ।
এই হচ্ছে আমাদের একতার বার্তা। ধর, রাজপুর সোনারপুর অটো ইউনিয়নের পক্ষ থেকে আমাদের রামকৃষ্ণপল্লী মিশনপল্লী স্ট্যান্ড পর্যন্ত আমরা যে কটা গাড়ি চালাই, সেই সমস্ত গাড়ির মালিক এবং বন্ধু, মানে যারা সহকর্মী, সকলকে নিয়ে আমরা একটা পিকনিকের আয়োজন করেছি। পিকনিকটা করার উদ্দেশ্য একটাই, আমরা সমস্ত ভাইরা, দাদারা সকলে কাঁধে কাঁধ মিলিয়ে সংসারের জন্য যে হাড়হিম পরিশ্রম করি, সেই পরিশ্রম থেকেও কিছুটা হলেও আমাদের চেঞ্জিং মুড আনার খুব প্রয়োজন। সেই চেঞ্জিং মুডটা আনার জন্য আমাদের এই পিকনিকটা। আর একে অপরের সঙ্গে একসঙ্গে আমরা একসঙ্গে একই ছত্রছায়া এবং সবাই মিলে যে আমরা এক, সেটাকে বোঝানোর জন্য আজকে আমাদের এই আয়োজন। আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে যেভাবে পরিশ্রম করি, আনন্দের সময় সকলকে একসঙ্গে নিয়ে আনন্দটা করি। এটা একতার বার্তা সমস্ত পশ্চিমবাংলার মানুষ এবং ভারতবর্ষের সমস্ত মানুষকে আমরা এটাই দিতে চাই যে উৎসব যখন করা হয় তখন সকলকে নিয়ে করা হয়, কারণ এরা দুঃসময়ের সঙ্গী। এদেরকে নিয়ে আমাদের সকলকে এইভাবেই চলতে হবে কাঁধে কাঁধ মিলিয়ে। এটাই আমার বার্তা। সকলে মিলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good night.